আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের NID কার্ডের ছবি পরিবর্তন করতে চান, সেটা কিন্তু খুবই সহজে বর্তমানে পরিবর্তন করিয়ে নিতে পারবেন। তো কীভাবে আপনারা আপনাদের ছবি পরিবর্তন করতে পারবেন, কি কি যে প্রসেসিংটা আছে, তো এই ভিডিওতে আমি সেই প্রসেসিংটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কেননা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোনো একটি বিষয় আপনার অজানা থেকে যেতে পারে। তাই রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন আর কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমার ফোনের স্ক্রিন একটু খেয়াল করে দেখুন। আপনি এখান থেকে কী করবেন, প্রথমত যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন nidw.gov.bd, ঠিক আছে। সার্চ দেওয়ার পরে ওদের যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে। ওকে, দেখুন ওদের ওয়েবসাইটটা চলে আসছে। তো এখান থেকে আপনারা কি করবেন, একটুখানি বাম সাইডে দেখুন NID online service নামে একটি অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরপরই দেখুন এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করতে বলবে। তো আমরা অ্যাকাউন্ট কোনো কিছু রেজিস্ট্রেশন করবো না। একদম উপরে দেখুন আপনার 3 ডট একটি অপশান আছে, একদম উপরে, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপর দেখুন এখান থেকে আপনার ডাউনলোড যে অপশানটি আছে এই অপশানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরপরই দেখুন এখান থেকে আপনার দুটি অপশান আছে, একটি হচ্ছে হারানো অথবা চুরি হওয়া আইডি কার্ড উত্তোলনের আবেদন ফর্ম, আর একটি হচ্ছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম উপজেলা থানা নির্বাচন অফিসের আবেদনের জন্য। তো এখান থেকে সেকেন্ডটা যে আছে উপজেলা থানা নির্বাচন অফিসের জন্য, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরপরই আপনাদের ফাইলটি ডাউনলোডের পারমিশন চাবে, এখান থেকে ডাউনলোড দিলে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেল। তো এই ফাইলটি ডাউনলোড হওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে দেখুন আপনাদের সিম্পলি কোনো কিছু করতে হবে না, একদম সিম্পলি কাজ আপনারা। তো এই ফর্মটি কী করবেন, আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনার আইডি কার্ডের যেভাবে নাম আছে হুবহু সেমভাবে লিখে দিবেন। লেখার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে বিষয়গুলো আছে, যেমন 3 নম্বরে একটি ছক দেওয়া আছে, এখান থেকে অনেকগুলোই আপনার বিষয় আছে, যেমন থেকে নাম, বাংলা, ইংরেজি, তার পিতার নাম, মাতার নাম, স্বামী, জন্ম তারিখ। তো এখান থেকে কোনো কিছুতে টিক দেবেন না, জাস্ট উপরে আপনারা কী করবেন, আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনাদের নামটি দিবেন, তারপর হচ্ছে আপনার আইডি কার্ডের নাম্বারটি দিবেন। দেওয়ার পরে একদম নিচনে সে অন্যান্য যে অপশানটি আছে এই অপশানে চলে এসে কী করবেন, এই যে ফার্স্ট ঘর বাদ দিয়ে সেকেন্ড ঘরে চাহিত সংশোধিত তথ্য এই ঘরটাতে এসে একদম নিচনে কী করবেন, এই যে এই জায়গাতে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে এই জায়গাতে, ঠিক আছে, এই যে এই জায়গাতে এসে, এই যে এই জায়গাতে এসে আপনারা কি করবেন, আপনারা একটু লিখে দিবেন যে ছবি পরিবর্তন, শুধু এতটুকু কথা লিখবেন, ছবি পরিবর্তন। সিম্পলি কি করবেন, উপরে আপনার নাম, NID কার্ডের নাম্বার, অন্যান্যতে এসে চাহিত সংশোধিত তথ্যতে এসে আপনার শুধু ছবি পরিবর্তন এই কথাটি লিখবেন। লেখার পর এখানে আর কিচ্ছু করতে হবে না, শুধু এই জায়গায় আপনার সাইন করবেন। যেমন দেখেন যে আবেদনকারীর স্বাক্ষর টিপসই, ঠিক আছে, এখানে জাস্ট আপনার স্বাক্ষর, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। তো এখানে যে ইনফরমেশনগুলো চাচ্ছি এগুলো জাস্ট ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর এখানে আর কোনো কিছু করতে হবে না। এখন আপনি কী করবেন, এই ফর্মটি নিয়ে আপনাদের যে ফর্ম ফিল আপ করা, ঠিক আছে, মানে ফিল আপ করার পর আপনাদের এই ফর্মটি নেবেন, আপনাদের আইডি কার্ডের কপি নেবেন। কপি নিয়ে আপনাদের যে নির্বাচন কমিশন অফিস আছে সেখানে সরাসরি চলে যাবেন। যাওয়ার পরে কিন্তু এখানে অবশ্যই মনে রাখবেন যে আপনার আইডি কার্ডের কিন্তু মূল কপি আপনাকে নিয়ে যেতে হবে, ফটোকপি নিলে হবে না, মূল কপি আপনাকে নিয়ে যেতে হবে। তো ছবি পরিবর্তনের জন্য কিন্তু নির্দিষ্ট একটি ফি আছে, সেই ফিটি আপনি চাইলে বিকাশের মাধ্যমে দিতে পারেন অথবা আপনি চাইলে ব্যাংকের মাধ্যমে দিতে পারেন। তো যেভাবে আপনার সুবিধা হয়, বাট আমি যেটা বেটার মনে করি বিকাশের মাধ্যমে দিলে হবে। জাস্ট আপনারা বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে আপনারা যে পে বিল যে অপশনটি আছে ওইখানে গিয়ে আপনারা NID service লিখে সার্চ দিবেন। এখান থেকে আপনারা NID information correction অপশনে ক্লিক করে আপনাদের আইডি কার্ডের নাম্বার এবং আপনাদের পিন নাম্বার দিয়ে টাকাটি সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে ওর একটি ফর্ম দিবে, একটি PDF, যে ট্রানজ্যাকশনের যে কপি আছে যে সেই কপিটি আপনার এই ফর্মের সাথে আপনারা দাখিল করবেন। এর সাথে যদি আর অন্যান্য তারা যদি কোনো ডকুমেন্ট প্রয়োজন পড়ে সেটা আপনার থেকে তারা চেয়ে নিবে, সেই সব ডকুমেন্ট দিয়ে আপনারা সাবমিট করে আসবেন। তো সব কার্যক্রম সঠিকভাবে সম্পূর্ণ করার পর কিছুদিন ওয়েট করবেন, কিছুদিনের মধ্যে আপনাদের ফোনে SMS চলে যাবে। SMS আসার পর আপনারা চাইলে অনলাইন থেকে আপনাদের কার্ডটি খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনার NID কার্ডের ছবি পরিবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়াটা। তো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।